ওই যে বাইকে দেখা যাচ্ছে উনি কি করতেছে একটু দেখি। এই যে ভাই, আপনি এখানে কি করতেছেন?
জি, আমি নোয়াখালীর অপরূপ সৌন্দর্য দেখতেছি। এখানের টমেটো গাছ, কাঁচামরিচ গাছ, তারপরে লাল আলু যেটা আমরা কাঁচা খাই, বিভিন্ন ভিটামিন পাই, এগুলো দেখতেছি।
যাক মাশাআল্লাহ। জি জি।
নোয়াখালীর মানুষ যে অনেক পরিশ্রমী, সেটাই এসব কৃষিকাজগুলো যে তারা করতেছে এটা প্রমাণ করে।
হুম।
তারা খুবই পরিশ্রমী। এই কারণে নোয়াখালীর মানুষ বিভিন্ন লাইনে, ব্যবসার লাইনে, চাষাবাদের লাইনে, বিভিন্ন লাইনে তারা সফল। ইনশাল্লাহ নোয়াখালী এই কারণে রয়্যাল ডিস্ট্রিক্ট আমাদের বাংলাদেশের মধ্যে।
হ্যাঁ, আ- আচ্ছা, আপনি যে নোয়াখালীর মানুষকে বলা হয় যে আহ, ধনী এলাকা, এই জন্য আপনি তাদের ধনী এলাকা যে বলা হয়েছে সরকারিভাবে, যে একটা তারা ম্যাপ করেছে যে নোয়াখালী এলাকায় যে আপনার ধনী এলাকা, কোন দৃ- দৃষ্টিতে আপনি দেখবেন যে নোয়াখালী ধনী এলাকা? আপনি দে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন যে নোয়াখালী ধনী এলাকা?
আমরা জানি যে যে মানুষ যত বেশি বুদ্ধিমান সে মানুষ তত বেশি কর্মঠ। তো নোয়াখালী মানুষ যে যেমন বুদ্ধিমান তারা তেমনই কর্মঠ। যেমন কি আপনি এই যে আমাদের চারপাশের যে কৃষিকাজগুলো দেখতে পারেন, আমরা এক পাশে ধান উৎপাদন করতেছি, আরেক পাশে সবজি উৎপাদন করতেছি। পিছনে আমরা আপনি দেখতে পারেন এটা ভুট্টা ক্ষেত করা হয়েছে।
ভুট্টা ক্ষেত রয়েছে, হ্যাঁ হ্যাঁ, চলেন একটু দেখে আসি। আপনি যে বলছেন আপনাদের এলাকায় আহ, ভুট্টা ক্ষেত রয়েছে, আমি একটু দেখে আসি, চলেন।
আমরা চুরি করতে পারছি
মাশাআল্লাহ, রয়েছে ধনিয়া ক্ষেত। রমজানে ব্যাপকভাবে ধনিয়া চলে। আর রয়েছে কলমি শাক বলা হয়, ওটাও রয়েছে, আপনারা দেখেন। আবার রয়েছে টমেটো, হ্যাঁ টমেটো রয়েছে, আপনারা দেখতে পারেন। হুম। ওই যে ভাই চলে গেছে ভুট্টা খেতে, ওনার ভুট্টা খেতে চলে গেছে। তা আপনারাও ভুট্টা খেতে দেখতে পারেন। কৃষি মধ্যে নোয়াখালী এসেরা, কি বলেন ভাই?
ইনশাআল্লাহ। অবশ্যই আমাদের ভুট্টা ক্ষেতটা দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, মাশাআল্লাহ, হ্যাঁ। কি হুম।
ইনশাআল্লাহ আমরা অল্প জমির মধ্যে অনেক ভালো,
আহ, কৃষি কৃষি দিবানিশি, হ্যাঁ আপনারা একটু লক্ষ্য করবেন আমাদের নোয়াখালী এলাকার দিকে। আহ, ধনী এলাকা বলে আপনারা বসে থাকি তো কোনো লাভ হবে না, আপনারা একটু আসবেন, আমাদেরকে একটু সাহায্য সহযোগিতা করবেন যে আমরা কৃষিগুলা যেন আরও আগিয়ে নিতে পারি, হ্যাঁ এগিয়ে নিতে পারি। রয়েছে আপনার রমজানে ব্যাপকভাবে দাম উম, হারে বেড়ে যায়, সেটা হচ্ছে বেগুন। আমরা বেগুনের দাম বাড়াই দিই। তো এখন তো আর শেখ হাসিনা নাই যে আমাদেরকে বলবে যে আহ, আপনার কুমড়া দিয়ে বেগুনি বানাতে। এখন তো বেগুন রয়েছে, আর উনিও নাই, বেগুন বেগুনও বেড়ে গেছে। আর হুম, গ্রান মাশাআল্লাহ, অনেক সুন্দর গ্রান, অনেক সুন্দর গ্রান।
অনেক সুন্দর গ্রাম, অনেক সুন্দর গ্রাম। আপনারা যদি আসতেন তাহলে গ্রামটা উপভোগ করতে পারতেন।
ভাই এদিকে আসেন, এদিকে আসেন, আপনি আগে এদিকে আসেন, আপনি আমাকে একটু বলেন।
এখন ক্যামেরাতে তো আমরা আসলে।